আল্লাহর ভয়টা আমরা কেন করব, কি জন্য করব? আল্লাহকে যদি ভয় আপনি না করেন, আপনি আপনার অস্তিত্বকে অস্বীকার করবেন। আল্লাহকে যদি ভয় না করেন, আপনি যদি আল্লাহর ভয়ের বাইরে স্বাধীনতা উপলব্ধি করতে চান, আপনি আসলে স্বাধীনতার সংজ্ঞাই বুঝেন না, স্বাধীনতার অস্তিত্বই আপনি ফিল করেন না। এজন্য প্রিয় ভাইরা, আল্লাহর ভয়কে লালন করা, দুনিয়ার কোনো মানুষ দেখে না। আপনার শিক্ষক আপনাকে সারাদিন পাহারা দিয়ে রাখা সম্ভব না, আপনার পিতামাতা আপনাকে সারাদিন পাহারা দিয়ে রাখা সম্ভব না, আপনার দায়িত্বশীল আপনাকে সারাদিন পাহারা দিয়ে রাখা সম্ভব না। তাহলে একটি অনুভূতি, তাকওয়ার অনুভূতি আপনাকে পাহারা দিয়ে রাখতে পারে। সে অনুভূতিটা কিভাবে নেবেন? সে অনুভূতিটা কোরআন থেকে নেবেন। আল্লাহ তাআলা বলছেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। এই আয়াতের উপর কি আমাদের বিশ্বাস আছে? যদি থেকে থাকে, মনে রাখবেন, আপনার ছোট বড়, দৃশ্য অদৃশ্য, গোপন প্রকাশ্য, সবকিছু কিরামান কাতিবিন লিপিবদ্ধ করতেছেন। এবং এই লিপিবদ্ধ কিতাবটাই কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদেরকে পড়তে দিবেন। বলবেন, পড়ো, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। আজকে তুমি তোমার হিসাব গ্রহণের জন্য যথেষ্ট। সেদিন সেই কিতাব থেকে ছোট বড় কোনো একটা কাজও বাদ পড়বে না। এরপরে আমরা মানুষ হিসেবে, আমাদের মানবীয় কিছু বৈশিষ্ট্য হিসেবে আমরা নিজেকে ডিফেন্স করার চেষ্টা করব। সেদিন আল্লাহ তাআলা সূরা ইয়াসিনের একটি আয়াত দ্বারা সেই কথাকে খণ্ডন করছেন যে, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আজকে তোমার হাত কথা বলবে, তোমার মুখমণ্ডল স্টপ। তুমি অনেক জীবনে নিজেকে ডিফেন্স করছো, নিজের পক্ষে কথা বলছো। আজকে তুমি আমার কিরামান কাতিবিনকে অস্বীকার করতেছো। এখন তোমার হাত পা কথা বলা শুরু করবে। তুমি গোপনে প্রকাশ্যে কখন কোন অবস্থায় কি কাজটা করেছো, কোন বিষয়টা তুমি আল্লাহকে ভয় করে করেছো, কোন সিদ্ধান্তটা তুমি আল্লাহকে ভয় করে করেছো অথবা শয়তানের প্ররোচনায় পড়ে করেছো, আজকে সবকিছু স্পষ্ট হয়ে যাবে। প্রিয় ভাইরা, আমরা যদি আমাদের দুনিয়ার এত এত অর্জনের পাশে আল্লাহর ভয়টাকে জুড়ে দিতে পারি, নিজের ইমানকে আল্লাহর সাথে জুড়ে দিতে পারি, তাহলে মনে রাখবেন আমাদের এই অর্জন দুনিয়ার প্রান্ত পেরিয়ে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, এবং সেই আলটিমেট বিজয় পর্যন্ত পৌঁছে যাবে। ইসলামী ছাত্র শিবির আপনাদের জন্য কি করবে? ইসলামী ছাত্র শিবির এই অর্জনের পথে কি করতে পারে? ইসলামী ছাত্র শিবির আপনাকে একটি চমৎকার গাইডলাইন দিতে পারে, আপনার জন্য পাহারাদার হইতে পারে যে আপনি আপনার এই দুনিয়া আখিরাতের অর্জনের জন্য যে পথে হাঁটবেন, যদি কোনো কারণে আপনাকে যুয়্যিনা লিন্নাস হুব্বুশ শাহওয়াতি মিনান নিসা ওয়াল বানিন, দুনিয়ার এই শাহওয়াতগুলো, মোহগুলো যদি আপনাকে ডানে বামে টেনে নিতে চলে যেতে চায়, ইসলামী ছাত্র শিবির আপনাকে পিছন থেকে টেনে ধরবে, ডান দিক থেকে টেনে ধরবে। না ভাই, আপনার রাস্তা তো ডানে বামে না, আপনার রাস্তা তো সোজা, সিরাতুল মুস্তাকিম, আপনি সেই পথে হাঁটতে হবে। ইসলামী ছাত্র শিবির আপনাদেরকে দুনিয়ার অর্জন এবং আখিরাতের অর্জনের একজন সাথী হিসেবে, একটি চমৎকার পরিবেশ হিসেবে আপনার পাশে থাকতে চায়, কাজ করতে চায়। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক। যাদের চিন্তা থেকে মিল্লাত সৃষ্টি হয়েছে, আমরা তাদের জন্য দোয়া করছি এবং বলতে চাই যে পৃথিবীর, বাংলাদেশে, বাংলাদেশের বাইরে যেখানে যাই, আমরা আশা করি আগামী দিনে এই রাষ্ট্র পরিচালনার জন্য, এই সমাজকে সত্যিকার অর্থে খোলাফায়ে রাশেদার মতো একটা ফ্লেভার দেওয়ার জন্য আজকে আমার সামনে যারা আছেন তারাই তৈরি হবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।